আসসালামু আলাইকুম, welcome to Madhury's Tiny World. কেমন আছো তোমরা সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি তোমরাও ভালো আছো। তো শুরু করেছি, আজ হচ্ছে শুক্রবার, শুক্রবারের একটা নতুন দিনের নতুন ভিডিও। তো আশা করি তোমরা আমার সাথেই থাকবে, ভালো লাগবে। নাস্তা বানানো প্রায় শেষ, একটা রুটি আছে, ওটা ভাজলেই হয়ে যাবে। চা বসিয়ে দিয়েছি, দুধ গরম বসিয়ে দিব এখন। তো ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো। নাস্তা খাওয়া শেষ করলাম, এখন আসছি বেডরুমে। বেডরুমটা একটু ঠিকঠাক করব। তো মাসবিল বলছে এখন বাহিরে যাবে, তো এখন একটু বাহির থেকেও ঘুরে আসি। এই কাছে কাছে একটু ঘুরে আসবো, বেশি সময় না, অল্প সময়। আমি চাও খাইনি, এসে চা খাবো। আর তো বিছানাটা ঠিক করলাম, এখন মাংসটা বের করে রেখে যাই। মশলাটা মেল থাকলে এসে রান্না বসাইতে সময় লাগবে না। দেখো ভাত আছে কতগুলো, কি করবো জানি না। এটাই মাংস, জায়গা নাই মোটর। দেখো ডাকতেছে কিভাবে, আমি আমার কাজ না সেরে আসবো নাকি? আসি, পাগল হয়ে যায়। আমার তো সংসার আছে, সব ঠিকঠাক করে রেখে এরপরে যাইতে হয়। ইচ্ছা করলে তো আর যাইতে পারি না। এখানে আবার ময়লাটা রয়ে গেছে। আসি, ওরে ডাক শুরু হয়েছে, আর থামেই না, সব অন্ধকার। তোমার ফোন, তোমার আবার ফোন লাগবে নাকি? একটা ওর বাবার নষ্ট ফোন আছে, সেটা ওর ফোন বলে। এই যে সব বন্ধ করে দিছি, এখন আবার চাই।
আমার ফোনে ফোন করতে পারে দে, তাড়াতাড়ি দে।
যাও।
এখনো নভেরা উঠলো না।
আরে এই ফোন আমি ধরবো, তুমি ধরবো কালোটা, তুমি আমার ফোন ধরো। দেখাইতেই পারি না।
রোদে এসে তাকাইতেই পারে।
রোজ আমি ভিডিও দেখি ফেলে। না না, দুই
না, না,
দুধ আর পাম না।
ওঠো, চলো এখন ঘুমাবে আব্বু। আসার পরে গোসল করাই দিলাম, এখন চলো, এখন আর নামাজ পড়তে যায় না আব্বু। ওকে নিয়ে শুইলেই ও ঘুমাই যাবে, ওর শরীর এতটাই টায়ার্ড। দুপুরে খরার ভিতরে ঘুরতে যাওয়া লাগছে ওদের। না বাবা, এখন যাইতে হবে না, নামাজ পড়তে যাবে বলে পাগল হয়ে গেছে। বড় হলে তো নামাজ পড়তে যাবি না। নামাজ পড়তে যাবা? ওকে আসো, নামাজ পড়তে যাবো আমরা, চলো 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 আব্বু, চলো দেখি মুখটা মশাই দিই। এখনই এখনই মার কাছে ঘুমাবা, আসো শোনা। আব্বু নামাজ পড়তে যাচ্ছ? সালাম দাও মাম্মিকে, জোরে কও।
আসসালামু আলাইকুম।
সরো সরো, পিঁপড়া পিঁপড়া দেখে আমি পড়াই দিই। দাঁড়াও দাঁড়াও, তুমি বাবার সাথে যাও, দাঁড়াও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। দাঁড়াবো, আগে আগে যে স্টেশনে দাঁড়াইছি। রান্না শেষ, ভাত হয়েছে, নামাজ পড়তে চলে যাব। তো ফ্রেন্ডস দেখলেই তো বাহিরে ঘুরতে গেছি মানে ক্লান্ত হয়ে ফিরছি, রোদের ভিতরে তো, আর রোদে আমরা বের হইনি, ভীষণ টায়ার্ড হয়ে গিয়েছিলাম সবাই। আমার হাজব্যান্ড এসে তো রেস্ট নিয়েছে, আমি তো রেস্ট নিইনি। আমি এসেই তাড়াতাড়ি বাচ্চাদের গোসল করিয়ে দিয়েছি, নিজে গোসল করেছি। এরপরে বাচ্চাদের একটু খাবার দিলাম যেটা ওরা খায়। তারপরে এখন নামাজের সময় কাব্য কান্না করছে, আবার যাবে নামাজ পড়তে, ওর বাবা নিবে না, পরে অবশেষে নিতেই হলো, গেছে। আর এদিকে তো রান্নাও বসিয়ে দিয়েছি। আর নভেরার জন্য নাস্তা রেডি করে রেখে গেছিলাম, সেই নাস্তার ভিতরে পিঁপড়া এমন করছে, নাস্তার কোনো চিহ্নই নেই, পিঁপড়া সব খেয়ে ফেলছে, মানে আলু ভাজি রুটি।
তো যাক, ও বসেছিল, তারপরে আসছে, এসে তাড়াতাড়ি করেই দেখো আলমারিটা খুলে রেখেছি, সেন্ট বের করে নিচ্ছে। তো তাড়াতাড়ি করে রান্না করে ওকে দিলাম, এসে এক গ্লাস দুধ দিলাম, দুধটা খাইলো। পরে এখন রান্না শেষ হলো, খাবারটাও দিয়ে দিয়েছি। তো ও খাচ্ছে, আর আমি ভাবলাম যে এখনও নামাজ পড়ে আসিনি যেহেতু, আমি নামাজটাও পড়ে ফেলে উজু করে আসছি। আর আমি বাহির থেকে এসেই গোসলটা করে নিয়েছিলাম, তো চুলটাও শুকিয়েছে একদম, এই যে বেঁধে ফেলেছি। তো আমিও ভীষণ টায়ার্ড, আমার এখন ঘুমাতে হবে, তো খেয়ে দিয়ে পরে ঘুমিয়ে যাব। তো নামাজটা এখন পড়ে নেই, আর ওরা আসলে তো আবার আর এক যুদ্ধ শুরু হয়ে যাবে। তো ফ্রেন্ডস, এইটার অপেক্ষায় ছিলাম আজ প্রায় এক সপ্তাহের উপরে, অবশেষে হাতে পেলাম। এসএস এর, বুঝছো, ভালো, খুবই ভালো মানের। তো যাই হোক, রেখে দিলাম, কাজও করেছি এতক্ষণে, ঠিক আছে। আর ডেটল হ্যান্ড ওয়াশের ওইটা দেখাচ্ছি, চলো। এই দেখো, এই যে হ্যান্ড ওয়াশ ভরেও ফেলেছি আমি। কাব্য শুধু বারবার হাত ধুচ্ছে, দেখো পানি টপ টপ করে পড়ছে, বারবার হাত ধুচ্ছে কাব্য। এটাও এসএসের। তো কেমন হয়েছে এই দুটো জিনিস অবশ্যই তোমরা আমাকে জানিও। আমি খুব খুশি, কারণ কি আমি চাই না যে বারবার একটা জিনিস কিনি, কারণ মধ্যবিত্ত পরিবার, আমি চাই একটা জিনিস কিনবো সেটা যেন লাইফ গ্যারান্টি হয়, যতদিন বাঁচবো থাকবে, তারপরেও যেন থেকে যায়, মানে এরকম। এটা এসএসের আরেকটা নিতে হবে, এটা এখানে থাকবে, আর একটা কিচেনের জন্য কিনতে হবে। তো দাম তো একটু বেশি, যার জন্য একটাই নিয়েছি। তো যাক, এটা দিয়েই আপাতত চলুক, তারপরে আর একটা নিব পরে। কাব্য শুধু বারবার হাত ধুচ্ছে, বুঝছো।
তো ফ্রেন্ডস, জানি না চেহারা দেখে কতটা আমাকে বুঝতে পারছো, আমি ভীষণই টায়ার্ড। কারণ হচ্ছে আমি এই মানে তোমাদের তো বললামই যে একটু বাহিরে যাচ্ছি, এমনিতে বেশি দূরে যাব না, ভাবছি যে যাবো আর চলে আসবো। পরনের জামাই পরে গিয়েছিলাম এই যে এই ড্রেসটা, কিন্তু যেতে যেতে অনেক দূর গিয়েছি, অনেক দূর। তারপরে ওখান থেকে ব্যাক করলাম। ব্যাক করতে করতে একটা বেজে গিয়েছে। রান্নাবান্না এসেই তাড়াতাড়ি করে করেছি, যেহেতু ফ্রাইডে ছিল। যেহেতু বাবা আমি কথা বলে তারপরে করো, তুমি নভেরার কাছে নিয়ে যাও, যাও আমি কথা বলে আসি। এখন দুজনেই খেলাধুলো করে। তো যাই হোক, ওখান থেকে ফিরে এসে তাড়াতাড়ি করে রান্নাবান্না শেষ করেছি, কারণ জুম্মার দিন ছিল, তাড়াতাড়ি আমার হাজব্যান্ডও নামাজ পড়তে যাবে, নামাজ পড়ে এসে আবার খাবে। তো যাই হোক, সব কিছু সময় মতো করে দিতে পেরেছি। নিজেও নামাজ কালাম আদায় করে তারপরে শুয়েছিলাম। আরে বাবা, শুয়ে উঠেছি আমি, আমার কোমর থেকে পায়ের তল পর্যন্ত এত ব্যথা, শরীরটা দুর্বল। আমি উঠে আসলে নামাজ পড়বো এটাও পারছি না, মানে আমি আমার কোমরটাকে উঁচু করতে পারছি না, মানে ব্যথা না, মানে এটা কি বলবো, ভীষণ দুর্বল, আর হাত পা যেন বটে নিয়ে আসছে, চাবাচ্ছে, এই হচ্ছে অবস্থা। পরে উঠতে পারছি না। এরপরে নামাজটা যাই হোক কাজা হয়ে গেল। তারপরে মাগরিবের সময়ে আস্তে আস্তে করে উঠেছি, উজু করে নামাজটা আদায় করলাম। তারপরে সবাইকে সন্ধ্যার নাস্তা দিলাম। নিজের শরীর যেমনই হোক না কেন প্রকাশ আর করি না। তো যাই হোক, ওরকম আস্তে আস্তে কাজ বাজ করে আবার একটু নিজে শুয়েছিলাম। একটু শুয়ে তারপরে আবার এশার নামাজ আদায় করলাম। এরপরে আজকে আর ভিডিও করিনি, শনিবারে কোনো ভিডিওই করিনি। তোমাদের আর কি বা দেবো, শনিবারের কোনো ভিডিও তোমরা রবিবারে পাবে না, রবিবারে ভিডিও পাবে শুক্রবারের ভিডিওটা, ঠিক আছে? তো যাই হোক ফ্রেন্ডস, যেমনই পেরেছি ভিডিওটা সম্পূর্ণ শেষ করেছি। আর আমার শরীরটা এখনো ভালো নেই, এখনো ভালো নেই, আজ আমি গোসলও করিনি। তো তোমরা আমার জন্য দোয়া করবে, আর তোমাদের জন্য দোয়া, ভালোবাসা, শুভকামনা থাকবে। আর আমার ভিডিওটা তোমরা সবাই একটু ওয়াচ করবে, ফুল ওয়াচ করবে এবং লাইক কমেন্টস করতে একদমই ভুলবে না প্লিজ। তো যাক বন্ধুরা, তোমরা সবাই আমার ভিডিওটা দেখে নিও। যদি চাও যে মাধুরী এই ইউটিউব প্ল্যাটফর্মে একটুখানি জায়গা করে নিই, তাহলে আমাকে একটু সাপোর্ট করো।
দেখো বন্ধুরা, টুপি পরছি।
হ্যাঁ হ্যাঁ, টুপি পড়েছে। তো ঠিক আছে বন্ধুরা, আর ভিডিও বড় করবো না। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, শুভকামনা, ভালো বসে রইল। শুভরাত্রি। এত টায়ার্ড লাগছে জানো না, এখন ঘুমিয়ে পড়বো। এশার নামাজ হয়েছে তো, এখন ঘুমিয়ে পড়বো। বাচ্চাদেরকে ব্রাশ করানো হয়নি, তো ব্রাশটা করাতেই হবে। তো যাক, ঠিক আছে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।